Hello guys, welcome to my channel, welcome to new another video. Guys, আজকের এই ভিডিওতে আমি সত্যিকারে কোনো স্ট্র্যাটেজির কথা বলবো না বা কোনো আমি রুলস রেগুলেশন বা কোনো আপডেট দিতে যাবো না। আজকের ভিডিওতে আমি কিছু স্টোরি বলবো, কিছু গল্প বলবো, কিছু এক্সপিরিয়েন্স শেয়ার করবো তোমাদের জন্য, যেটা আমার সাথে ঘটেছে বা আমি ফেস করেছি বা আমি শুনেছি বা আমি দেখেছি বা আমি যেগুলো ইনসিডেন্টগুলো ঘটে গেছে তার উপর ভিত্তি করে আমি কিছু স্টোরি তোমাদেরকে শোনাবো। চাইলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে পারো, আর যদি মনে না হয় তো স্কিপ করে চলে যেতে পারো। দেখো গাইস, ট্রেডিং কেরিয়ারে যারা আমরা যখন ট্রেডিং শুরু করি একটা হোপ নিয়ে আসি, যারা বিশেষ করে অপশান ট্রেডিং শুরু করে বা যারা সুইং ট্রেডিংও করে, ইনভেস্টমেন্টের কথা বলছি না, ইনভেস্টমেন্ট মানে যারা লং প্রসেসে করে তাদের জন্য অতটা স্ট্রাগল হয় না জিনিসটা, কারণ তারা কিছু স্টক পার্টিকুলারলি বেছে নেয় বা সাজেশান পেয়ে যায়, বা যারা হয়তো অনেকটা এডুকেট হয়েও এসে স্টকে ইনভেস্ট করে তো তাদের ব্যাপারটা আলাদা, বা এসআইপি করে তাদের অতটা Journey নেই বা অতটা তাদের কী বলবো তাদের কোনো স্টোরিও নেই। দেখো, যারা অপশান ট্রেডিং করে তাদের তো স্টোরি হবে না, তারা কী পরিমাণে লস, কী পরিমাণে রিস্ক ম্যানেজমেন্ট, মানি ম্যানেজমেন্ট সব কিছু ফেস করতে হয়, কত কিছু স্ট্রাগল ফেস করতে হয়, কত ফেলিওর মানে ফেস করে তারপর সেই জায়গাটা গিয়ে পৌঁছাতে হয়। আমি শুধুমাত্র ইন্ডিয়ান স্টক মার্কেটের কথা বলছি না, যারা ইন্ডিয়ান মানে বাইরে ফরেক্স কমিউনিটিতে বা গোল্ডে করে থাকো, ঠিক আছে, ইন্ডিসিসে করে থাকো, বিভিন্ন বিটকয়েনে করে থাকো, ক্রিপ্টোকারেন্সি যেগুলো হয়, ইথেরিয়াম, ক্রুড অয়েল এগুলো রয়েছে। তো এখানটা আমরা প্রচুর পরিমাণে একটা ফার্স্ট স্টেপে মানে ফার্স্ট যখন আমরা এই সমস্ত ট্রাই করি তখন আমাদের হাজারবার, মানে হাজারবারও বলা ভুল, অনেকবার মানে অ্যাকাউন্ট ব্লোন হয়ে যায়, অ্যাকাউন্ট উড়ে যায়। এমনকি ইন্ডিয়ান স্টক মার্কেটে যখন তুমি অপশান ট্রেডিং করবে, এখান থেকে সেখান থেকে টাকা অ্যারেঞ্জ করে এনে তারপর আবার ট্রেডিং শুরু করছো, বিভিন্ন জায়গা থেকে লোন নিচ্ছ, পার্সোনাল লোন নিচ্ছ, বিজনেস লোন নিচ্ছ, তো এই সমস্ত কিছু করে তোমার টাকা অনেক নষ্ট হয়ে যায়। তারপরে কি তোমার রিয়েলাইজেশন হয়, ইস আমার তো এই ভুলগুলো হয়েছিল, এখন যদি হাতে টাকা থাকতো তাহলে আমি এখন এই টাকাটা দিয়ে হয়তো আমি ইমপ্রুভমেন্ট করতে পারতাম। কিন্তু তারপরেও তুমি যখন আবার টাকাটা পাও তখনও তোমার তারা সেম ভুল হয়, বা সেম ভুল না হলে নতুন কোনো ভুল হয় এবং নতুন তুমি কিছু শেখো। তো এই করতে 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 তোমার 3টে 4টে বছর জীবন থেকে চলে যায়। আর তার সাথে সাথে একটা জিনিস মেন প্রবলেম, অনেক স্টুডেন্ট এই জিনিসটার প্রতি মানে অ্যাট্রাক্ট হয়ে এই জায়গাটায় ফেঁসে যাচ্ছে। তারা নিজের কেরিয়ারটাকেও ঠিকঠাকভাবে চালাতে পারছে না, আর স্টুডেন্ট যেহেতু সে কারণে তাদের কোনো জবও নেই, সেই কারণে তারা সব দিক থেকে ফেঁসে যায়, ঠিক আছে। তারা টাকা অ্যারেঞ্জ করে ফ্যামিলি থেকে, তারা টাকা অ্যারেঞ্জ করে ফ্রেন্ডসদের থেকে, লোন করে বা বিভিন্ন সোর্স রয়েছে সেখান থেকে টাকা তারা অ্যারেঞ্জ করে। মেন যে কথা, ট্রেডিং একদিনের জিনিস নয়, ট্রেডিং বহুদিন ধরে হয়ে আসছে এবং বহু যুগ ধরেও চলবে এই জিনিসটা, ঠিক আছে? ইন্ডিয়ান স্টক মার্কেটে ট্রেডিং, অপশান ট্রেডিংয়ের সূচনা খুব একটা বেশি দিনের না হলেও তুমি স্টকে ট্রেডিং করেও কোটিপতি হতে পারবে, তোমার কাছে যদি প্রচুর মানি থাকে, প্রচুর নলেজ থাকে। তারপরে তুমি চাইলে বিটকয়েনে ট্রেডিং করতে পারো, গোল্ড ট্রেডিং করতে পারো, বা বিভিন্ন রকমের ইন্ডেক্স রয়েছে, ফরেক্স ইন্ডেক্স রয়েছে, সেখানটা তুমি ট্রেড করতে পারো, ইনভেস্ট করতে পারো, এসআইপি করতে পারো, অনেক কিছুই করতে পারো, কিন্তু তার জন্য টাইম রয়েছে, তার জন্য তুমি এখনকার সময়টাকে বরবাদ করো না। এটা হচ্ছে আমার মেন পয়েন্ট। আর দ্বিতীয় পয়েন্ট যেটা হচ্ছে ডিসিপ্লিন ইম্পর্টেন্ট। দেখো, আমার লাইফের সাথে এমন জিনিস ঘটেছে যে আমি বহুবার টাকা নিয়ে ফরেক্সে দিয়েছি বা এক্সনেস যে অ্যাকাউন্ট আছে, এক্সনেসে অ্যাকাউন্ট আমি করেছি, বহুবার করেছি এবং সেখানে বহুবার আমার টাকা মানে ক্যাপিটাল ওয়াইপ আউট হয়ে গেছে। কিন্তু তারপর থেকে আমি একটা জিনিস প্রতিবার যতবার ওয়াইপ আউট হয়েছে ততবার আমি একটা নতুন কনক্লুশনে পৌঁছেছি বা নতুন একটা আইডিয়া মাথায় এসেছে যে এই জিনিসটা আমার করা উচিত নয়। এবং ইন্ডিয়ান শেয়ার মার্কেটের থেকে ফরেক্স মার্কেট বা ক্রিপ্টো মার্কেট একটু আলাদা হয়ে থাকে। এখানে সাধারণত একতরফা র্যালি দেয়, বিশেষ করে গোল্ডের ক্ষেত্রে বলছি, একদিকে র্যালি দেয়। ক্রিপ্টোর কোনো খুব একটা ঠিকঠাক স্ট্র্যাটেজি থাকে না, ও হুটহাট করে চলে যায়, হুটহাট করে 1 মিনিটের ক্যান্ডেলগুলো এত বড় বড় হয়, 300-400 পয়েন্টের এক একটা ক্যান্ডেল হয়। তো অনেক কিছু ফেস করার পরে তারপরে তোমার কাছে যখন সেই ডিসিশানটা আসবে তখন তোমার কাছে কোনো আর ক্যাপিটাল পড়ে থাকছে না। তো এই কারণে বলবো যত পারো ডেমোতে প্র্যাকটিস করে যাও এবং সিরিয়াসলিভাবে ডেমোতে করো। মানে মনে করো এমনটা নয়, অনেকে দেখেছি ডেমো প্র্যাকটিস করা মানে কি, সে 5 লাখ 6 লাখ টাকা নিয়ে ডেমো করছে। আরে ভাই না, 5,000 টাকা নিয়ে ডেমো ট্রাই করো, মানে যেটা তোমার রিয়েলে দিতে পারবে সেই জিনিসটা দিয়ে ডেমোতে ট্রাই করার চেষ্টা করো, দেখবে অনেক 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 ইমপ্রুভমেন্ট হবে, ঠিক আছে? আর চাইলে তুমি মানে কি বলবো, রিয়েল টাকা না লাগিয়ে পেপার ট্রেডিং করো এবং ফান্ডেড অ্যাকাউন্ট নাও। ফান্ডেড অ্যাকাউন্ট নিলে ওখানে সেখানে অনেক সুবিধা থাকবে। তো ফান্ডেড অ্যাকাউন্ট ট্রাই করো। যে কথাগুলো বলছি একটুখানি কাইন্ডলি আমার কথাগুলো মেনে চলো গাইজ, হাম্বেল রিকোয়েস্ট তোমার ফিউচারের জন্য, কারণ এই সমস্ত সমস্যার মধ্য দিয়ে পৌঁছেছি বলে আমি জিনিসগুলো বলছি, বা আমার সাথে যারা যুক্ত রয়েছে তারা এই প্রবলেমগুলো ফেস করছে। একটা আমি দেখছিলাম গাইজ, আমি পার্ক স্ট্রিটের কাছ দিয়ে যাচ্ছিলাম, একটা লোক রাস্তার ধারে বসে রয়েছে এবং তাকে আমি জিজ্ঞাসা করলাম যে দেখি না ক্যালকুলেটার নিয়ে হিসাব করছে এবং তাকে চিন্তিত মনে হলো দেখলাম। তো আমি হঠাৎ জানি না কেন মনে হলো গিয়ে আমি জিজ্ঞাসা করলাম কোনো সমস্যা কিছু হয়েছে? বলে একটু প্রবলেম রয়েছে। মানে মানুষ যখন ডিপ্রেশনে থাকে তখন চায় যে তার প্রবলেমটা কেউ যেন বোঝে, তার প্রবলেমটা সে তার লোকের মাঝে বলার চেষ্টা করে যাতে তার মনটা হালকা হয়। জানি না লোকটা ফটফট করে সব কিছু বলেও দিল। ইনসিডেন্টটা ঘটেছে যে সে লোকটা দেখালো যে তার মানে ক্যালকুলেটার নিয়ে সে শেয়ার মার্কেটে কত লস করেছে সেটা হিসাব করছে। 13 লাখ টাকা লাগিয়েছিল, 13 লাখ টাকা লাগিয়েছিল এবং 13 লাখ টাকা পুরো চলে গেছে। তার সেটাতে আফসোস হচ্ছে না, তার আফসোস হচ্ছে এখানটায় যে 13 লাখ টাকা তো গেছে, কিন্তু আমার ডিম্যাট অ্যাকাউন্টে এখনও মাইনাস 800 টাকা দেখাচ্ছে কেন? মানে ভাবতে পারছো কোন লেভেলে তারা ট্রেডিং করছে? মানে 13 লাখ টাকা চলে যাওয়ার পরও ডিম্যাট অ্যাকাউন্টে মাইনাস 800 টাকা।
মানে এই সমস্ত এটারই লক্ষণ যে তারা কোনো ডিসিপ্লিন ফলো করে না, তারা কিছুই ফলো করে না। 800 টাকা আবার মাইনাস দেখাবে, মানে যখন 13 লাখ টাকা থেকে 1-2 লাখ টাকা চলে এসেছে তখনও তারা হাল ছাড়েনি, না আমাকে 1-2 লাখ টাকা থেকে আবার আমি উঠবো। মানে এই যে রিভেঞ্জ ট্রেডিং সবচেয়ে ক্ষতিকর, রিভেঞ্জ ট্রেডিং সবচেয়ে ক্ষতিকর। তো ওভারঅল ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, তো আমি বেশি কিছু বলবো না, শুধু এটাই বলবো যে ডিসিপ্লিন মেনে চলো। বিটকয়েনে বা ফরেক্স ট্রেড করতে গেলে একটা লট নিয়ে করো, বা অপশান ট্রেডিং করতে গেলে খুব খুব মানে সতর্কতার সাথে দিনে একটা কি দুটো ট্রেড নাও, এবং সেটা যেন নিশ্চিত রূপে মানে কনফিডেন্সের সাথে হয়, যে এমনটা নয় নিয়ে অনেকক্ষণ ধরে ট্রেডে থাকলাম। যখন তুমি একটা ট্রেড নিয়ে অনেকক্ষণ ধরে ট্রেডে থাকবে তখন তার মানে তোমার অ্যানালাইসিস ভুল, সঙ্গে সঙ্গে ট্রেডটা একটুখানি প্রফিটে থাকলে কাট করে দিয়ে ওয়েট করো নেক্সট ট্রেডের জন্য। তো এই সমস্ত কথাগুলো মাথায় রেখে তুমি যদি ট্রেডিং করো তো ডেফিনেটলি you will win. তো <laughs> guys, thank you so much ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। এবং যদি কোনো কিছু জানতে চাও বা কিছু তোমার মতামত থাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও, এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। Okay, thank you so much guys, thank you, good bye.